Nayon ভাই, মুই তো ভাবলাম লাইব্রেরি মানে পড়ালিখা হইব, কিন্তু এডে আইয়া তো মনে হইতেছে চুপচাপ মানুষরে জ্যান্ত মূর্তি বানাই রাখে। বইর গন্ধ এত খারাপ না, কিন্তু মন যে পড়ার চাইতে বাইর হইতে চায়। আর তুই তেনা ভাই, এমন কইরা বই ধরছস যেন দিয়া শত্রু মারবি।
শোন ভাই Sabbir, মুই আইসি পড়ার লাইগা, তোর মতো ফালতু হাস্য কইরা লাইব্রেরি নষ্ট করবার না। লাইব্রেরি মানে হইল জ্ঞানর ঘর, আর তুই আসছস জোকসের দোকান খুলবার লাইগা। পড় না পড়, বইয়ের পাতায় প্যাচাল না মার।
তুই বই ধরছস মানে পড়তাসস না, বইরে কষ্ট দিতাসস। তোর চোখ বইতে না, বইতে। জানালার বাইর ঘুরে। লাইব্রেরি আইছস, বই নিতাসস, কিন্তু পড়ার চাইতেও ইনস্টাগ্রাম ক্যাপশন খুঁজতাসস। লাইব্রেরি আইসা সোশ্যাল মিডিয়া ব্ল্যাক আউট, কিন্তু তোর মুখ দেইখা লাইগে তুই ফেসবুকর রিল হইয়া গেস।
তোরে এক্কেরে ডাক্তারের কাছে লইয়া যাইতে হইব। লাইব্রেরি হইল শান্তি, তুই বানাইতাস হট্টগোল। তোর পেছনে বইরা লেখা থাকা দরকার, এইটা লাইব্রেরি না, তোর স্টেজ না। পড়ার মাঝে তুই এমন প্যাচাল পারস যে পড়া উঠতে গিয়া টেবিল থেইকা পালায়।
ভাই, তুই খালি বকা দিস। মুই তো মন থেইকা পড়তে চাই, কিন্তু সমস্যা হইল মগজের র্যাম কম। এক পাতা পড়ি, দুই লাইন মনে থাকে, তিন লাইন ভুলি, আর চতুর্থ লাইনে ঘুম। বই পড়া আমার লাইগা হইছে নেটফ্লিক্স সিরিজ, স্কিপ দিলে ভালো লাগে।
তোরে লাইব্রেরি রে না, বাড়ির রান্নাঘরে রাখলে হইতো। মগজ বই না, চিপস রাখে। তুই পড়স না ভাই, বই খুলে ভাবস লাঞ্চ মেনু। এক্সাম আসলে তুই প্যানিক করস না, ব্রেক ডান্স করস। এই এক্সামের দিনগুলা তোর লাইগা নাটকের দিন।